إنه هو السميع البصير. آمنت بالله صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. সবাই একটু দরুদ শরীফ পড়ে। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. পূর্ব নাওডোবা কারিউল কোরআন মাদ্রাসা ও বাইতুল্লাহ জামে মসজিদ কমপ্লেক্সের উদ্যোগে আয়োজিত উনিশতম বার্ষিক ওয়াজ ও দোয়ার মোবারক মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত উলামায়ে কেরাম, আমার ইমানি দ্বীনি ভাইরা, পর্দার আড়ালের মা বোনেরা, আমরা সর্বশেষ সময়ে চলে আসছি। অল্প সময় কথা হবে, তারপরে দোয়া হয়ে যাবে। যে সকল ভাইরা দোকানপাটে, রাস্তাঘাটে অথবা মেলা মেলা হয়ে গেছে ওয়াজ মাহফিলের সাইডে, এরকম মেলা প্রায় জায়গায় হয়ে যায়, ওই মেলার দোকানেও আছি। আমি সবাইকে বলবো মেহরবানি করে জান্নাতের বাগানে কিছু সময়ের জন্য হলেও এসে বসে পড়েন। শেষ অধিবেশন, শেষ আলোচনা, এক বছর পরে এখানে একটা মাহফিল হয়, ঠিক না ভাই?
ঠিক।
প্রতিদিন মাহফিল হয় বলেন?
না।
এক বছর পরে একটা মাহফিল হয়। তো মাহফিলে উলামায়ে কেরাম কিছু জরুরি কথা বলেন, সারাদিন চিন্তা করেন যে কোন কথাগুলো বলা যায়। এই জন্য কিছু জরুরি বিষয় আমরা আলোচনা করে থাকি। যারা বাইরে আছেন, আমি সবার পায়ে হাত রেখা বলি, পা ধইরা বলি, আল্লাহর জন্য, আল্লাহর হস্তে সবাই একটু মেহরবানি করে প্যান্ডেলের নিচে এসে বসেন। অল্প কিছু কথা হবে, তারপরে ইনশাআল্লাহ দোয়া হয়ে যাবে। আমার ভাই, আমরা এখন যে মাসে আছি আরবি হিসাবে, এই মাসের নাম কেউ বলতে পারেন? কি মাস চলে আরবি বলতে পারেন আপনারা?
হ্যাঁ, রজব মাস, মাশাআল্লাহ। কি মাস চলে ভাই?
রজব মাস।
সবাই একটু বলেন কি মাস এটার নাম?
রজব মাস।
রজব মাস। এই রজব মাসের পরের মাসের নামটা কি?
শাওয়ান
শাবান। শাবানের পরে সবাই আমরা জানি ওটার নাম কি?
রমজান মাস।
রমজান। আজকে রজব মাসের ছাব্বিশ তারিখ। তো ছাব্বিশ তারিখ এর মানে আর এই মাস আছে কয়দিন? চার দিন। এরপরেই শুরু হয়ে যাবে শাবান। এর মানে তিরিশ দিন ধরেন, তিরিশ আর চার চৌত্রিশ, চৌত্রিশ দিন পরে আমার আপনার সামনে চলে আসবে মাহে রমজান মাস।
মাহে রমজান,
রমজান মাস। এই মাসে একটা কাহিনী আছে যেটার নাম বলা হয় মেরাজের কাহিনী। কি কাহিনী ভাই?
মেরাজের কাহিনী।
মেরাজের কাহিনী। মেরাজ এটা হলো আমাদের নবীজিকে আল্লাহ তাআলা দাওয়াত দিয়া, আমাদের নবীজিকে আল্লাহ তাআলা দাওয়াত দিয়ে নিয়ে গেছেন আরশে আজিমে। কোন নবীকে আল্লাহ তাআলা দাওয়াত দিয়ে আরশে আজিমে নেন নাই। আল্লাহ পাকের কাছে নবী এক লক্ষ বা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর দুনিয়াতে আসছে, সবাই নবী, এর মধ্যে অনেক রাসূল আছেন, কিন্তু আল্লাহ তাআলা কাউরে দাওয়াত দিয়ে আসমানে নেন নাই, নিয়ে গেছেন একমাত্র আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেহেতু ছাব্বিশ তারিখ, আর নবীজির যুগে মেরাজ হয়েছিল সাতাইশে রজব। কত রজব ভাই? সাতাইশ। রজবের সাতাইশ। তো একদিন পরেই সাতাইশ তারিখ চলে আসতেছে। এজন্য আমি চাইতেছি আজকে একটু মেরাজের ঘটনার আলোচনা করি, আপনারা কি বলেন?
ঠিক
শুনবেন? রাত কিন্তু অনেক হয়ে গেছে, কথা দিতে হবে ফজরের নামাজ যেন আমাদের কারো কাজা না হয়। নিয়ত আছে নাকি হুজুর ইচ্ছা মতো কন, পরে খায়া এমন ঘুম দিব দশটা বারোটা ওইটা ফজর পড়ুম নে।
ইনশাআল্লাহ।
আমরা ঘুমাইলে কি হয়েছে, আল্লাহ কি আর ঘুমায়নি? যখন নামাজ পড়ে দেই আল্লাহ তখনই নিব, মোটেই নামাজ পড়ি না তাও একটা নামাজ পড়ুম, আল্লাহ না নিয়ে কি পারবো? নাউজুবিল্লাহ। নামাজ ঠিকঠাক থাকবো তো ইনশাআল্লাহ? আচ্ছা, তো মেরাজের ঘটনা হবে, অল্প সময়ের মধ্যে আমরা শেষ করার চেষ্টা করব, বারোটার মধ্যেই শেষ করার চেষ্টা করব। এজন্য আমার যে সমস্ত ভাইরা আশেপাশে আছেন আপনারা চলে আসেন তাড়াতাড়ি, আর আপনারা একটু কষ্ট করে সামনের দিকে যান, মাঝখানে কিছু খালি জায়গা আছে। আল্লাহর নবী মেরাজে চলে গেছে, এই মেরাজের ঘটনা শুনলে অনেকেই হয়তো আসবে, যে আচ্ছা যাক তাহলে মেরাজের ঘটনাটা শুনি। সাধারণত মেরাজের ঘটনা আলোচনা হয় কম, কম আলোচনা হয় না, খুব কম আলোচনা হয়। তো আপনারা একটু কষ্ট করে সামনে আসেন না, ওই তো যুবক ভাইরা পিছনে বসা, একটু সামনে যে খালি জায়গা আছে একটু আসেন, জমা বসেন, আলোচনা শুই না, আলহামদুলিল্লাহ মজা লাগবে, ভালো লাগবে। আমাদের নবী মেরাজে গেছেন, কি কি ঘটনা ঘটছে আমি সংক্ষিপ্ত আকারে আমাদের উস্তাদ আল্লামা মুফতি ফজলুল হক আমিনী রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, সেখান থেকে আমি আপনাদেরকে বলতে বলতে সামনে চলে আসতেছে সবাই। মাশাআল্লাহ, এলাকার মানুষ অনেক ভালো, মাশাআল্লাহ, বলতে দেরি হয়, সামনে আসতে দেরি হয় না, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা বরকত দান করেন।
আমিন।
যারা যারা উঠে উঠে আসতেছে আল্লাহ সবাই রে এলেমওয়ালা, আমলওয়ালা, আখলাকওয়ালা বানায় দেন, মাশাআল্লাহ। মুরব্বীদেরকে কষ্ট না দিয়া আমাদের যুবকরা সামনে চলে আসে। তো এখন পিছনে কিছু জায়গা খালি হয়েছে, আমাদের ভাই আশেপাশে যারা আছেন ইনশাআল্লাহ চলে আসেন। তো আমার দোস্ত, আমার ভাই, এই মেরাজের আলোচনা কোরআনুল কারীমের দুইটা সূরার মধ্যে আছে। এর মধ্যে একটা হলো সূরা বনি ইসরাঈল, পনেরো পারার প্রথম সূরা, যে আয়াতখানা আমি আপনাদের সামনে পাঠ করেছি। আরেকটা আলোচনা সূরাতুন নাজমের মধ্যে কিছু আলোচনা আছে। তো বনি ইসরাঈলের এই আলোচনার মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি তার বান্দাকে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসার মধ্যে নিয়ে গেছে। আল্লাযী বারাকনা হাওলাহু, যেই মসজিদুল আকসার আশেপাশে আমি বরকত দিয়ে রেখেছি।
সুবহানাল্লাহ।
তো আল্লাহর নবীর মেরাজের সূচনাটা মক্কা শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস থেকে আসমান পার হইয়া একেবারে আল্লাহ রব্বুল আলামিনের কাছে পৌঁছে গেছে। দুনিয়ার মধ্যে একমাত্র আমাদের নবীজিকে আল্লাহ দাওয়াত দিয়া উপরে নিয়ে গেছেন, নিজের কাছে বসায়া কিছু উপহার দিয়ে গেছেন, উপহার দিয়েছেন, আর কাউকে ডাইকা নিয়ে উপহার দেন নাই। দুনিয়ার মধ্যে জিবরাইলকে দিয়া পাঠায়া জানায়া দিছেন, আপনার উম্মতরে এটা করতে বলেন, আপনার উম্মতরে এটা করতে বলেন, কিন্তু আমার দোস্ত আপনাকে আমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন উপহার দিবেন, উপহার। আর ওই উপহারটা দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নবীজিকে ডাইকা নিজের কাছে নিয়ে গেছেন। নিয়ে কি বলছেন আর কি বুঝাইছেন সবকিছু হিসাব করলে বোঝা যায়, আমারে আপনারে ভালোবাসা নবীজিকে ডাইকা কাছে নিয়া নবীজির কাছে দিয়া বলছেন, এগুলো আমার বান্দাদের জন্য আপনার মাধ্যমে আমি উপহার দিলাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজির মেরাজ মানে আমাদের মেরাজ। নবীজি আল্লাহর কাছে যাওয়া মানে আমাদের সবার আল্লাহর কাছে যাওয়া। আল্লাহ নবীজিকে ডাইকা নিয়ে পুরস্কার দিচ্ছেন। ওই পুরস্কার কি? এক বেলার খাবার না। ওই পুরস্কার কি? একটু পরিধান করার কাপড় না। ওই পুরস্কার হলো কিছু আমল, যে আমলটা আল্লাহ নিজে নবীজিকে দিয়ে দিছেন, যে এইটা আপনি আপনার উম্মতকে নিয়ে দিবেন, যেন আপনার উম্মত এগুলোর উপরে আমল করে পালন করে। সুবহানাল্লাহ বলেন। তা আমার দোস্ত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত।